Gopalganj এর টুঙ্গিপাড়ায় বিদেশে পাঠানোর নামে সাতটি পরিবারের কাছ থেকে অর্ধ কোটি টাকা হাতিয়ে নিয়েছে এক প্রতারক। দেয়া হয়েছে ভুয়া ভিসা, আর টাকা ফেরত চাইলে ভুক্তভোগীদের দেয়া হচ্ছে হুমকি। tungipara বর্ণি গ্রামের লোকমান ফরাজির ছেলে Mohammad Ali Ahmed Babu New Zealand, Albania, Kyrgyzstan, ভিয়েতনামে পাঠানোর আশ্বাসে পরিবারগুলোর প্রত্যেকের কাছ থেকে পাঁচ থেকে পনেরো লাখ টাকা নেয়। পরে দেয়া ভিসাগুলো পরীক্ষায় ভুল প্রমাণিত হয়। টাকা ফেরত চাইলে টালবাহানা ও ভয়ভীতি দেখায় সে।
আমাদের এখানে বাড়ির পাশেই, ওর বাবার নাম লোকমান ফরাজি, ওর নাম বাবু ফরাজি, ওর আইডি কার্ডে আলী আহমদ বাবু লেখা। ও এখানে এলাকার সবার কাছ থেকে বিদেশের কথা বলে প্রায় আঠারো লাখ উনিশ লাখ করে নিছে। আমাদের থেকে সাড়ে দশ লাখ টাকা নিছে। নেওয়ার পরে এখন সে বিদেশে নেয়নি। আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে, এখানে ওর যে ভিসা দিছে, তিনবার টিকিট কাটছে, এগুলো সব আছে। প্রথমে বলছে ও নিউজিল্যান্ড নেবে, তারপরে আলবেনিয়া, তারপরে কিরগিজস্তান, তারপরে ভিয়েতনামা, এসব বলে বলে ও টাকা নিছে।
সে আমাকে ওরকম বলে যে তোকে আমি বিদেশ থেকে নিয়ে বিদেশ নিয়ে আসবো। তারপর এভাবে বলে কথাবার্তা বলে আমার কাছ থেকে টাকা পয়সা নেয় এবং আমাকে চারটা ভিসা দেয় এবং লাস্ট প্রথম দেয় নিউজিল্যান্ড, তারপর হচ্ছে আপনার আলবেনিয়া, তারপর হচ্ছে আপনার কিরগিজস্তান, তারপর হচ্ছে ভিয়েতনাম। এবং ভিয়েতনামে পাঠানোর সময় আমাকে তিনটা ভুয়া টিকিট দেয় এবং <coughs> সেই টিকিটগুলো আমি যাইতে পারি না, আমি এয়ারপোর্ট থেকে ফেরত আসি। এই আমার কাছ থেকে সাড়ে দশ লাখ টাকা নিছে এবং আরও আমাদের আশেপাশে আমার চাচাতো ভাই, আমার বিআই, টোটালে সাতজনের কাছ থেকে, তারপরে আমার ভাগিনা, তারপরে আমার ফুফাতো ভাই, এরকম সাতজনের কাছ থেকে টাকা নিছে। টোটালে প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো নিয়ে গেছে।
আমার ছেলে ওদের পঞ্চাশ হাজার টাকা বিদেশে পাওয়ার জন্য ছয় লাখ টাকা নেওয়ার দেওয়ার কথা বলছিল, ছয় লাখ টাকা জাতি লাগবে। তা পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম, পঞ্চাশ হাজার বাদ বাকি বেশি দিলে আট টাকা বাদ বাকি টাকা বেশি বউ বেশি দিচ্ছে।
এক ভুক্তভোগী যুবককে আলবেনিয়া পাঠানোর কথা বলে শ্রীলঙ্কায় আটকে রাখা হয়। পরে কৌশলে পালিয়ে দেশে ফিরে আসে সে। তবে দালাল আলী আহমেদ বাবু এলাকা ছেড়ে গা ঢাকা দিয়েছে। অন্য এক ভুক্তভোগী মাহমুদ আলমের স্ত্রী চাঁদনী বেগম থানায় লিখিত অভিযোগ করেছেন।
আমার ছেলের বাইরে যাওয়ার জন্য বলি, ও পঞ্চাশ হাজার টাকা দিই, কিছুদিন পরে আমাকে একটা কাগজ দেয়, ওই কাগজটা ভুয়া, ছেলেকে দিয়ে চেক করাইছি, ভুয়া বলে প্রমাণ হয়েছে।
আমাকে এলাকার থেকে বাবু নাম করে একটা ছেলে এই কিছু টাকা নেছে, প্রায় পঞ্চাশ লাখ টাকার মতন তীর মানুষের কাছ থেকে নেছে বিদেশ যাওয়ার কথা বলে, কিন্তু টাকাও দেয় না, বিদেশে নিচ্ছে না। খুব ভুক্তভোগী এই আমাদের এলাকায় খুব মানুষই খুব জ্বালাযন্ত্র করতেছে।
কালকে পঞ্চাশ হাজার টাকা দেবা, সাত তারিখ কলরা, হ্যাঁ সাত তারিখই, সাত তারিখে তোমার ছেলের ফ্লাইট। এই পঞ্চাশ হাজার টাকা না দিলে ফ্লাইট হবে না, দিতেই হবে।
আমি দিয়ে দিলাম। ও তো আগে দিয়েছে টাকা, ও আগে সাড়ে দশ লক্ষ দেওয়া হয়ে গেছে, এখন হলো আমার কাছে এনেছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোরে পঞ্চাশ হাজার দেবানি, যদি তুই পাঠাই দিতে পারিস তোরে পঞ্চাশ হাজার দেবানি। ওই পঞ্চাশ হাজার টাকা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ঢাকা গেল। ঢাকা গেলি ওরে খুব সম্ভব এয়ারপোর্টে নিয়েছিল, নিয়ে টিয়ে ঘুরে টুরইয়া বিষে হয় নাই, এটা হয় নাই, টেটা হয় নাই, ওই এনতে চলে আইছে। ওই মাহমুদের বাসায় এসেছিলো, সেই রাতে মাহমুদের বাসায় এসেছিলো। তারপরে তো এই যে পলাইছে, আর তার খোঁজ খবর নাই।
অভিযুক্ত মোহাম্মদ আলী আহমেদ বাবুর বক্তব্য পাওয়া যায়নি। তবে তদন্ত কর্মকর্তা জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কলির তার টাকা দিয়ে দেবেন, আর ওই লোকও নাই। আর মায়ের বললাম যে আপনারা জড়িত আছেন, আপনারা কিন্তু গ্রেপ্তার হয়ে যাবেন, যেটা আর কি আমরা বলি। এসে বললো বাবা আমি তো আর জানি না কবে কই কত টাকা নিয়েছে না নিয়েছে, আমি মেম্বার কাছে বিশ দিনের সময় নিয়েছি, তো ওই দিন আমাকে বাড়িতে সাংবাদিক এসেছিল, সেই দিন হলো সাত দিন হয়েছে, দেখা কয়দিন হলো বিশ দিনের মতো হয় নাই। আপনি দেখেন, নইলে আপনাদের বিরুদ্ধে কিন্তু এই আমরা অ্যাকশনে যাবো।
বাবুকে গ্রেপ্তার ও কষ্টের টাকা ফেরতের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।